আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখবেন, আজকে নতুন একটি খবর নিয়ে চলে আসছি, যে খবরটি আপনারা আসলে মজা পাবেন। আমি জানি না এই আপুটি হিরো আলম ভাইয়ের জন্য কতটুকু পাগল। হ্যাঁ, সে কিন্তু তার বাড়ি কিন্তু রাজশাহী, রাজশাহী থেকে চলে আসছে আমার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, হিরো আলম যে আছে, সে তার জন্য আপনি পাগল, মানে বুঝলাম না ব্যাপারটা।
মানে তার জন্য পাগল বলতে ওর ভক্ত আমি অনেক, মানে অনেক বড় একটা ফ্যান আমি, বুঝছেন? ওকে আমি মানে অনেক ভালোবাসি।
এই হিরো আলমের বড় একটি ফ্যান কোন দিক দিয়ে? হিরো আলম তো মানে তার বউ কিনা আরেকজনের সাথে অদল বদল করছে, আপনি কি তার বউর জন্য হওয়ার জন্য এত কিছু করতেছেন, কারণ কি?
দেখেন, ভালোবাসা মানে জাত ভেদাভেদ এটা মানে না, ঠিক আছে? আমি ওকে ভালোবাসি জাস্ট এতটুকুই। এখন ও কি করলো না করলো ওগুলো আমি দেখিও নাই আর শুনতেও চাই না।
আচ্ছা,
আমি যদি তাকে মানে বিয়ে করে সংসার করে তাকে যদি সুখী রাখতে পারি তাহলে তাতে তো কোনো সমস্যা নাই, আছে কি?
না না, বিয়ে করে সুখী করবেন। আপনি কি জানেন হিরো আলম 5টি পর্যন্ত বিয়ে করেছে, 5 নাম্বার ওয়াইফ তার আছে।
সমস্যা নাই, ছেলেরা তো 7টা পর্যন্ত বিয়ে করতে পারে।
এটা।